হ্যালো ক্ল্যাশার প্রেমী বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ক্ল্যাশ অফ ক্লানের ভিডিওটা ঠিক তাদের জন্য যারা আমার ক্লানে ওয়্যার করতে চান। তো আসলে ওয়্যার করার জন্য আমি বিস্তারিত এর আগে একটি ভিডিও করেছি যে আমরা একটি মিশন চালু করেছি যে যেখানে আমাদের 10টি ওয়্যার হবে এবং 10টি ওয়্যারের ভিতরে যে সর্বোচ্চ স্টার আনতে পারবে তাকে আমরা গিফট করব। তো আমরা গিফট সম্পর্কে বিস্তারিত এর আগে ভিডিওতে বলেই দিয়েছি। তো এটা নিয়ে বেশি ভিডিও করা যাবে না, এইসব বিষয়ে বেশি আলোচনা করা যাবে না গিফট সম্পর্কে, কারণ ইউটিউবের এটা নিষেধ আছে। তো যাই হোক, আমরা এটা নিয়ে কথা বলতেছি না, আমরা জাস্ট আপনারা তো বুঝতে পারছেন আমরা কিভাবে দেবো। তো এখন কথা হচ্ছে যে আপনারা যারা ওয়্যার করতে চান এই ভিডিওটা তাদের জন্য, কারণ ওয়্যার করবেন আপনারা অনেকেই আবার প্রশ্ন করছেন যে কেউ যদি 2-এ পড়ে সে তো 2 দিবে, তাহলে 3 নাম্বারে যে পড়বে সেও 3 দিবে, তাহলে তার একটি অ্যাটাক কোথায় থাকবে? কারণ আমরা বলেছি যে 2 3 দিতে হবে। তো আমরা আজকে আবার পুনরায় বলে দিতেছি যে আপনাকে অ্যাটাক দিতে হবে যে আপনি যদি ধরেন 2-এ পড়েন তাহলে আপনাকে মাস্ট বি 2 নাম্বার দিতে হবে একটি অ্যাটাক, অথবা আপনি 3-এ পড়লে একটি অ্যাটাক 3-এ দিতে পারবেন, অথবা আপনি 4-এ যদি পড়েন একটি অ্যাটাক 4-এ দিবেন। তো আমরা এখানে এগুলো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাটাকের আমরা প্রথম সারির অ্যাটাকগুলো যদিও দেইনি। তো এখানে দেখা যাচ্ছে যে অনেকেই মিসিং করেছে, আবার অনেকেই 6-এ পড়ছে, তো সে 6-7 দিয়েছে, আবার অনেকে একজন 14-তে পড়েছে, সে 14 দিয়েছে, 15-তে পড়েছে, সে 15 নাম্বার দিয়েছে অ্যাটাক। তো যাই হোক, এগুলো হচ্ছে যে আপনি একটি অ্যাটাক আপনার রুলস অনুযায়ী দিতে হবে, অর্থাৎ একটি অ্যাটাক আপনি যদি 14-তে পড়েন একটি 14-তে দিতে হবে, আর বাকি একটি অ্যাটাক আপনি দিতে পারবেন নিচের যে কোনো 3টার ভিতরে একটি। তো বাকি অ্যাটাকটি আপনি নিচের যে কোনো 3টার ভিতরে একটি দিতে পারবেন। তো অনেকে যদি পুরো 3টা দিয়ে দেয় তাহলে আপনি অপেক্ষা করবেন যে কোন অ্যাটাকটা ক্লিয়ার করতে পারেনি, আপনি সেটা ক্লিয়ার করতে হবে। তো আসলে এটুকুই ছিল যে টার্মস অ্যান্ড কন্ডিশন, কারণ আপনারা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই মানতে হবে, আর টার্মস অ্যান্ড কন্ডিশন যদি না মানেন তাহলে অবশ্যই ক্লানে এলোমেলো হয়ে যাবে। তো আসলে আমরা আজকের ওয়্যার 50 জন নিয়েই সার্চ করব। তো কিছুক্ষণ পরেই আমরা ওয়্যার সার্চ করব। তো দেখা যাক ওয়্যারে কতজন অ্যাটেন্ড করে। তো আশা করি আমরা 50 জন নিয়েই সার্চ করার চেষ্টা করব, কারণ অ্যাক্টিভ হয়তো এখন অনেকেই আছে। তো এখান থেকে আবার আমাদের অনেক কয়টা আইডি আমরা রিমুভ করে দিব, যেগুলো আমার নিজের আইডিও আছে, এখানে আমার নিজেরও 3টা আইডি আছে, আমি সেগুলো রিমুভ করে দিব, এবং আমার ফ্রেন্ডের আইডিগুলো আমি এখন বর্তমানে রিমুভ করে দিব। রিমুভ করে দিয়ে আমি এখান থেকে অ্যাক্টিভ প্লেয়ারদেরকে নিয়ে জাস্ট ওয়্যার করব, শুধু এইটুকুই। আর যারা অ্যাক্টিভ নাই তাদেরকে আমি আর ওয়্যারে নেব না। তো আবার যদি কখনো অ্যাক্টিভ হয় বা তারা যদি আসে তো তাদেরকে নিয়ে আসবো। তো এখন অনেকে আবার বলতেছে যে ক্লান তো ফুল হয়ে গেছে, পুরো ক্লান 50 জন হয়ে গেছে, তো তারা ঢুকবে কিভাবে? তো এখন আমরা অনেককেই রিমুভ করবো। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই ঢুকতে যাচ্ছে বা ঢুকতে পারতেছে না, কারণ ক্লান ফুল হয়ে যাচ্ছে। তো এখন ফুল হয়ে যাচ্ছে এই জন্য আর কি। আর যারা 7-এর নিচের আইডিগুলো আছে সেগুলোকে আমরা রিমুভ করে দেবো। 7-এর নিচের আইডিকে আমরা ওয়্যারে নেব না। যাদের আইডিগুলো 7-এর নিচে আছে তাদের আইডিতে আমরা ওয়্যার নেব না, আর 7 থেকে 7-এর উপরের আইডিগুলোকে আমরা ওয়্যারে নেব। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। আর আপনাদের যাদের ছোটো আইডিগুলো আছে তারা দয়া করে বের করে নিন, না হলে আমরা রিমুভ করে দেব। আর আপনারা এমনি থাকতে পারবেন, বাট ওয়্যারের টাইমে আমরা রিমুভ করে দিব। আমরা ওয়্যার সার্চ করার পর অনেকে আবার বের হবে, আবার ঢুকবে, তো আমরা সেগুলোকে ইয়ে করব। তো এখন আমরা অ্যাক্টিভ প্লেয়ারগুলোকেই নিচ্ছি। তো প্রথম হয়তো দু একটা ওয়্যার এলোমেলো হবে, তো আশা করি নেক্সট ওয়্যারগুলোতে অবশ্যই ঠিক হয়ে যাবে, আর নেক্সট ওয়্যারগুলো আর কোনো প্রবলেম হবে না। তো আমরা এগুলো আপনাদেরকে প্রতিটা ওয়্যারই ভিডিও করে দেখাবো, যে ওয়্যারের ভিডিওগুলো আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো। আর এখান থেকে যে সর্বোচ্চ স্টার আনতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার। তো দেখা যাক এখন কে কত স্টার আনতে পারে। আর এর ভিতরে আমার অ্যাটাক নেই, আর আমি যদিও অ্যাটাকগুলো সবার পরেই দেব। আর আমি সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, বাট যদি আমি অ্যাক্টিভ না থাকতে পারি তো আপনারা কারো কাছ থেকে নিয়ে নেবেন, মানে যা যা লাগে। আর যদি বেশি কিছু না পারেন তাহলে আমার ফেসবুকে নক দিবেন, আমাকে ফেসবুকে নক দিলে আমি আপনাদেরকে ট্রুপস ডোনেট করে দেবো। তো আশা করি বুঝতে পারছেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye bye.